খোয়াই সহ রাজ্যের একাধিক জেলায় জাতীয় সড়কের বেহাল দশার প্রতিবাদে সি পি আই (এম) এর ডাকে সোমবার হয় প্রতীকী অবরোধ কর্মসূচি। ভগ্নদশা সড়ক সংস্কারের দাবিতে সকাল থেকে চলা এই অবরোধে ব্যাপক সাড়া মেলে। খোয়াই–কমলপুর জাতীয় সড়ক, খানাখন্দে ভরা—দুর্ভোগ নিত্যযাত্রী থেকে যানচালকদের। বৃষ্টি হলে বাড়ে যন্ত্রণা। পূর্ত সচিব থেকে এনএইচআইডিসিএল এর আধিকারিকরা পরিদর্শন করলেও মেলেনি স্থায়ী সমাধান। সরকারের প্রতি আস্থা হারাচ্ছেন সাধারণ মানুষ। এই প্রেক্ষিতেই সি পি আই (এম) এর ডাকে খোয়াই, ধলাই, ঊনকোটি ও উত্তর জেলায় আয়োজিত হয় প্রতীকী অবরোধ কর্মসূচি। সকাল নয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত চলা অবরোধে থমকে যায় যান চলাচল। খোয়াই জেলার চেরমায় পার্টির শতাধিক কর্মী সমর্থক অংশ নেন। স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পার্টির খোয়াই জেলা সম্পাদক পদ্ম কুমার দেববর্মা, মহকুমা সম্পাদক নির্মল বিশ্বাস, রাজ্য কমিটির আমন্ত্রিত সদস্য পলাশ ভৌমিক সহ নেতৃত্ব। নেতৃবৃন্দের অভিযোগ, নিম্নমানের কাজ, কমিশন বাণিজ্য আর সরকারের উদাসীনতার কারণেই জাতীয় সড়ক এখন মৃত্যুফাঁদে।
পড়েছে, জনদুর্ভোগ তৈরি হচ্ছে, বিভিন্ন সময়ে এই রাস্তার মধ্যে দুর্ঘটনা হচ্ছে। শুধু খোয়াই কমলপুর, খোয়াই আগরতলা সড়কই না, আমরা বলতে পারি এই ডাবল ইঞ্জিন সরকারের দৌলতে গোটা ত্রিপুরা রাজ্যে একদিকে যেমন জাতীয় সড়ক, পাশাপাশি পিডাব্লিউডির সড়কগুলি পর্যন্ত আজকে বেহাল অবস্থায়। আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে এই সড়কগুলির সেখানে পুনর্নির্মাণ করা হোক, সংস্কার করা হোক এবং জনগণের চলাচলের জন্য সেখানে যোগ্য করে গড়ে তোলা হোক এবং এই সড়কগুলি নির্মাণের গুণগত মান রক্ষা করা হোক। যে নির্মাণ কাজগুলি চলছে গুণগত মান খুবই খারাপ।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।